আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশকে নিয়ে কিসের ইঙ্গিত দিলেন? বাংলাদেশের সরকার ঘনিষ্ঠরা যখন সেভেন সিস্টার্স দখল করার হুমকি দিচ্ছে, ক্রিকেট ইস্যুতে সরকার উপদেষ্টা যখন গোলামীর পিঞ্জর ভাঙার ঘোষণা দিচ্ছেন, দেশের গণমাধ্যমে যখন পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার খবরের সয়লাব, ঠিক তখন ভারতীয় সেনাপ্রধানের কণ্ঠে দেখা গেল নিরুত্তাপ আর কোনো উদ্বেগ না থাকার সুর। উল্টো জানালেন বাংলাদেশের সেনাপ্রধানের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগের কথা, দুই দেশের বাহিনীর সাথে বাহিনীর সম্পর্কের কথা। নিশ্চিত করেছেন বাংলাদেশের তিন বাহিনী যেসব পদক্ষেপ নিচ্ছে সেটি কোনোটি ভারতের বিরুদ্ধে নয়। আবার ভারতের জেনারেল ইঙ্গিতও দিয়েছেন বাংলাদেশের ক্ষণস্থায়ী অন্তর্বর্তী সরকার নিয়ে খুব বেশি বিচলিত নয় ভারত। প্রশ্ন হলো, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্যে বাংলাদেশ নিয়ে এমন নিরুদ্বেগের কথা প্রকাশ পেলেও আসলে কি ভারতের কোনো উদ্বেগ নেই? পরপর দুই দিনে গণমাধ্যমের দুটি খবর বরং ভিন্ন বার্তাই দিচ্ছে। প্রথম খবরটি হলো, বঙ্গোপসাগরে বাংলাদেশ ও চীনের উপর নজরদারি বাড়াতে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের হলদিয়া বন্দরে একটি নতুন নৌঘাঁটি স্থাপন করতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনী। দ্বিতীয় খবরটি হলো, চিকেন নেকের নিরাপত্তা জোরদারে বাংলাদেশ লাগোয়া ৫ পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করছে ভারত। আবার ভারতীয় সেনাপ্রধান এমন সময় বার্তা দিলেন যখন দিল্লিতে মার্কিন নতুন রাষ্ট্রদূত সার্জিও গোর একেবারে প্রথা ভেঙে বক্তব্য দিয়ে ঘোষণা করলেন আমেরিকার কাছে ভারতই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেশ। নতুন একটি জোটে ভারতকে টানতে চায় যুক্তরাষ্ট্র। একই সময় চীন বিরোধী মন্ত্র নিয়ে বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত যোগ দিয়েছেন। সূত্রগুলো বলছে, একই সময় সার্জিও গোরের দিল্লিতে এবং ব্রেন্টের বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর খুব শিগগিরই বাংলাদেশকে ঘিরে ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সিদ্ধান্তগুলো পরিষ্কার হয়ে উঠবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কূটনৈতিক মহলে একটি কথা প্রচলিত আছে, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশকে ঘিরে ভারতের মধ্যে যে উদ্বেগ সেটির ভিন্ন রূপ দেখা যেতে পারে যদি ভারত ও আমেরিকার মধ্যে যে দূরত্ব তা কমে আসে। একসময় ট্রাম্প ও মোদির বন্ধুত্ব আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হলেও শুল্ক ইস্যুতে সে বন্ধুত্বে দৃশ্যমান ফাটল দেখা গেছে। দিল্লির সঙ্গে ওয়াশিংটনের চলছে কূটনৈতিক টানাপোড়েন। ভারতের উপর এরই মধ্যে 50% শুল্ক চাপিয়েছে আমেরিকা, সেই শুল্ক আরো বাড়ানোর ইঙ্গিত দিয়ে রেখেছেন ট্রাম্প। দফায় দফায় আলোচনার পরেও দুদেশের বাণিজ্য চুক্তি এখনো চূড়ান্ত রূপ পায়নি। এমন পরিস্থিতিতে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে যোগ দিলেন ট্রাম্পের বন্ধু ও বিশেষ দূত সার্জিও গোর। যোগ দিয়ে ভেঙেছেন প্রথা। সাধারণ কূটনৈতিক প্রথা হলো রাষ্ট্রপতির কাছে নথিপত্র জমা পড়ার পরেই জনসমক্ষে কোনো বক্তব্য দেন কোনো দেশের রাষ্ট্রদূত। কিন্তু শুক্রবার দিল্লিতে পৌঁছে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের আগেই বক্তব্য দিলেন গোর। গোর বলেছেন, আমেরিকার কাছে ভারতই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেশ। ভারতের সঙ্গে বন্ধুত্ব আমেরিকার কাছে যতটা গুরুত্বপূর্ণ ততটা আর কোনো দেশের ক্ষেত্রেই নয়। সিলিকন, সেমিকন্ডাক্টর এবং কৃত্রিম মেধা প্রযুক্তিতে ভারতের সঙ্গে জোট বাঁধতে চায় তারা। জানালেন, আন্তর্জাতিক ওই জোটে পূর্ণ সময়ের সদস্য হওয়ার জন্য ভারতকে আমন্ত্রণ জানাবে আমেরিকা। প্রশ্ন হলো, যে ট্রাম্প প্রশাসন এতদিন ভারতকে দূরে রেখেছে, সেখানে হঠাৎ করেই ট্রাম্পের দূত কেন বলছেন ভারতই আমেরিকার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ? বিশ্লেষকরা বলছেন, ইন্দো প্যাসিফিকে চীনের আধিপত্য কমাতে যুক্তরাষ্ট্রের কাছে ভারতের কোনো বিকল্প নেই। এই অঞ্চলের দেশগুলোর সাথে চীনের সামরিক সখ্যতা বেড়েই চলেছে, যেটি নিয়ে উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন। একদিন আগেই বাংলাদেশের গণমাধ্যমে খবর বেরিয়েছে, সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে 608 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। বিজনেস স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষার সক্ষমতা জোরদারে সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের জন্য চীনের সঙ্গে G2G চুক্তি সই করতে যাচ্ছে বাংলাদেশ। আনুষ্ঠানিক চুক্তির আগে গত 6 জানুয়ারি অর্থ মন্ত্রণালয় প্রকল্প প্রস্তাবের অনুমোদন দেয়। 608 কোটি 8 লাখ টাকার এই প্রকল্পে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, প্রযুক্তি আমদানি ও স্থাপনার জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে 570 কোটি 60 লাখ টাকা। এই খবর যেদিন প্রকাশিত হয়েছে সেদিনই বাংলাদেশে পা রেখেছেন নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। তিনি অবশ্য এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দিলেও কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় কাজ করবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হওয়ার পর গত 24 অক্টোবর যুক্তরাষ্ট্রের সিনেটে ব্রেন্ট ক্রিস্টেনসেনের শুনানি অনুষ্ঠিত হয়। সেই শুনানিতে কিভাবে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করা হবে তা তুলে ধরেছিলেন। দর্শক, গত 23শে জুলাই 110তম কংগ্রেসের প্রথম অধিবেশনে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট 2025 নামের একটি আইন আনে ট্রাম্প সরকার, যার একমাত্র লক্ষ্য চীনের অস্ত্র বিক্রি মোকাবেলায় কৌশল নির্ধারণ এবং সংশ্লিষ্ট দেশগুলোকে চীনের অস্ত্র কেনার নিরুৎসাহিত করা। কিন্তু ইন্দো প্যাসিফিক অঞ্চলে এই নীতিতে খুব বেশি সফল হতে পারছে না যুক্তরাষ্ট্র। এর বড় কারণ ভারতের সাথে দূরত্ব, আর তাতে মার্কিন উদ্বেগ বাড়ছে। দর্শক, মার্কিন উদ্বেগ না কমলেও চীন ও পাকিস্তান কেন্দ্রিক বাংলাদেশের সামরিক তৎপরতা নিয়ে ভারতের মধ্যে কোনো উদ্বেগ নেই, এমনটাই শোনা গেছে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর বক্তব্যে। 13 জানুয়ারি নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে ভারত ও বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একাধিক যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে। একজন সাংবাদিক প্রশ্ন করতে গিয়ে বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কে যে নতুন সমীকরণ, সেটা ভারতের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী বিষয়টি কিভাবে দেখছে? ভারতের আনন্দবাজার পত্রিকা লিখেছে, জেনারেল উপেন্দ্র ইঙ্গিত দিয়েছেন, ঢাকার অন্তর্বর্তী সরকারের মেয়াদ বেশি দিন নয়, তাই তাদের পদক্ষেপ নিয়ে বেশি চিন্তা করা হচ্ছে না। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, প্রথমত বাংলাদেশের ক্ষমতায় কি ধরনের সরকার রয়েছে তা বোঝা গুরুত্বপূর্ণ। যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী 4-5 বছরের জন্য নাকি কেবল আগামী 4-5 মাসের জন্য। ভারতীয় সেনাপ্রধান বলেন, বিবেচনা করতে হবে এখনই কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন আছে কিনা। দর্শক, এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎই করেননি। এবার ভারতের সেনাপ্রধান ইঙ্গিত দিলেন, ক্ষণস্থায়ী সরকারের কর্মকাণ্ড নিয়ে খুব বেশি ভাবেন না তারা, বরং বাংলাদেশের তিন বাহিনীর সাথে ভারতের তিন বাহিনীর যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে সেটিও খোলাসা করলেন তিনি। বলেছেন, এই মুহূর্তে তিন বাহিনী তাদের যোগাযোগের সব চ্যানেল পুরোপুরি খোলা রেখেছে। ভারতীয় সেনাবাহিনীর একাধিক যোগাযোগের চ্যানেল সক্রিয় রয়েছে এবং তিনি বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি আরো বলেন, একইভাবে অন্যান্য চ্যানেলের মাধ্যমেও তারা যোগাযোগ বজায় রাখছেন। ভারতীয় সেনাবাহিনীর একটি প্রতিনিধি দলের বাংলাদেশ সফরের কথা উল্লেখ করে তিনি বলেন, প্রতিনিধি দলটি বাংলাদেশের মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে। একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন। জেনারেল দ্বিবেদী বলেন, এর উদ্দেশ্য হলো কোনো ধরনের যোগাযোগ বিভ্রাট বা ভুল বোঝাবুঝি যেন না হয়। তিনি আশ্বস্ত করেছেন, এই মুহূর্তে বাংলাদেশের তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয়। দর্শক, বাংলাদেশের যে তৎপরতা সেটিকে ভারতীয় সেনাপ্রধান দেখছেন বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতা উন্নয়নের চেষ্টা হিসেবে। তিনি বলেছেন, সক্ষমতা উন্নয়নের বিষয়টি একটি চলমান প্রক্রিয়া। ভারতও তা করেছে, অন্যান্য দেশও করছে। আর ভারতের প্রস্তুতির দিক থেকে বলতে গেলে ভারত বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। দর্শক, বাংলাদেশে 1.5 বছর আগে ক্ষমতার পট পরিবর্তনের পর ভারত বিরোধিতার চরম উত্থান হলেও পরিস্থিতি আয়ত্তের মধ্যে থাকার কথা এর আগেও বহুবার জানান জেনারেল উপেন্দ্র। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময়কার ঝুট ঝামেলা দীর্ঘস্থায়ী হবে না বলেও ইঙ্গিত দেন। দর্শক, ভারতীয় সেনাপ্রধান যদিও বলেছেন বাংলাদেশের সামরিক তৎপরতা নিয়ে ভারত বিচলিত নয়, কিন্তু গণমাধ্যমের খবর হলো বাংলাদেশের জল ও স্থল সীমান্ত ঘিরে ভারতের নজিরবিহীন তৎপরতা বাড়ছে। 13 জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার 5টি পরিত্যক্ত এয়ারস্ট্রিপ পুনরুজ্জীবিত করার পরিকল্পনা নিয়েছে।
বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশ্লেষকরা ধারণা করছেন, মূলত শিলিগুড়ি চিকেন নেকের নিরাপত্তা আরো বাড়াতে এমন উদ্যোগ নেওয়া হচ্ছে। পত্রিকাটির খবরে বলা হয়েছে, গত এক বছরে বাংলাদেশ থেকে একাধিকবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলা হয়েছে। আবার বাংলাদেশ রংপুর বিভাগের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে। যদিও বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে জোর দিয়ে জানিয়েছে, লালমনিরহাটের ওই বিমান ঘাঁটিটি প্রধানত ব্যবহার হবে নিজস্ব জাতীয় প্রয়োজনে, অন্য কোনো দেশের সেনাবাহিনীর জন্য নয়। তবে টাইমস অফ ইন্ডিয়া বলছে, নয়াদিল্লি কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এরই মধ্যে ভারত এই অঞ্চলের সামরিক উপস্থিতি জোরদার করেছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিশনগঞ্জ এবং আসামের ধুবড়িতে লাচিত বরফুকন নামে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। অন্যদিকে ইন্ডিয়া টুডের খবর বলা হয়েছে, বঙ্গোপসাগর উত্তর অংশে চীনের নৌ তৎপরতা বৃদ্ধি এবং বাংলাদেশ ও পাকিস্তানের ক্রমবর্ধমান প্রতিরক্ষা সহযোগিতার মুখে কৌশলগত অবস্থান মজবুত করার উদ্যোগ নিয়েছে ভারত। এই লক্ষ্যে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের হলদিয়া বন্দরে একটি নতুন নৌঘাঁটি স্থাপন করতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনী। নতুন স্থাপনাটি একটি নৌ ডিটাচমেন্ট বা মূল বাহিনী থেকে আলাদা ফোর্স হিসেবে কাজ করবে, যার লক্ষ্য হবে ছোট আকৃতির আধুনিক যুদ্ধজাহাজ মোতায়েন করা। হলদিয়া বন্দর থেকে সরাসরি বঙ্গোপসাগরে ঢোকা যায়। হলদিয়া ডক কমপ্লেক্সের বিদ্যমান সুযোগ সুবিধা ব্যবহার করে দ্রুত এই ঘাঁটি কার্যকর করা সম্ভব। বর্তমানে সেখানে একটি বিশেষ জেটি ও প্রশাসনিক ভবন তৈরির কাজ চলছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ হয়ে ভারতে অনুপ্রবেশ ঠেকানো এবং ভারতের জল সীমানায় চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির গতিবিধি পর্যবেক্ষণ করতে এই ঘাঁটি অত্যন্ত সহায়ক হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, চীনের সাথে সম্পর্কের কারণে আমেরিকার মধ্যে যেমন উদ্বেগ বাড়ছে, তেমনি পাকিস্তানের সাথে বেশি দহরম মহরম থাকার কারণে বাংলাদেশ নিয়ে ভারতেরও উদ্বেগ আছে। পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার আগ্রহের খবর এসেছে সংবাদ মাধ্যমে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তান ও বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান সম্ভাব্য একটি প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা করেছেন। এর আওতায় ঢাকার কাছে JF-17 thunder jet fighter বিক্রির প্রস্তাব রয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া না গেলেও এ বিষয়ে বিবৃতি দেয় পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। যদিও অন্তর্বর্তী সরকার গত 17 মাসে হরে দরে সবাইকে বলে যাচ্ছে বিমান কেনার কথা। প্রথমে চীন থেকে যুদ্ধ বিমান কিনতে চেয়েছে, তারপর ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন কেনার জন্য MOU স্বাক্ষর করেছে, এরপর সবশেষ পাকিস্তান থেকে কেনার কথা সামনে এসেছে। অথচ এই যে যুদ্ধ বিমান কেনার মাধ্যমে বিমান বাহিনীকে আধুনিকায়নের যে উদ্যোগ, সেটি ছিল বিগত সরকারের, মানে আওয়ামী লীগ সরকারের।
আওয়ামী লীগ এজন্য ফোর্সেস গোল 2030 নির্ধারণ করেছিল। এই গোলের অধীনে শেখ হাসিনার আমলে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে 5 বছরে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সিস্টেম ও মানববিহীন ড্রোন সহ অন্তত 23 ধরনের নতুন আধুনিক প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম সংযোজন করা হয়েছিল। এমনকি তখন সশস্ত্র বাহিনীর প্রতিবেদন অনুযায়ী সেনাবাহিনীর জন্য surface to air missile system আনা হয়েছিল চীন থেকে। আওয়ামী লীগ সরকার আমলে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের প্রথম পরিচিতি ঘটে বাংলাদেশে। প্রশ্ন হলো, তখন চীন থেকে অস্ত্র কেনা নিয়ে আমেরিকার উদ্বেগ ছিল না, এখন কেন দেশটির উদ্বেগ বাড়ছে? আর একই সময় বাংলাদেশের সীমান্ত ঘিরে ভারতের তৎপরতাও নজিরবিহীনভাবে বাড়ছে। আবার সার্জিও গোর নতুন করে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইঙ্গিত দিয়ে ভারতে তার ইনিংস সূচনা করেছেন। বাংলাদেশের ব্রেন্ট ক্রিস্টেনসেনও তার চীন বিরোধী বার্তা সরকারের কাছে পৌঁছে দিয়েছেন। প্রশ্ন হলো, কূটনীতিকদের পুরনো যে সমীকরণ, এই অঞ্চলে ভারত ও আমেরিকার স্বার্থ অভিন্ন হলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতি আর রাজনীতির সমীকরণ যে পাল্টে যেতে পারে, তার শুরু কি শিগগিরই হবে? যদি তাই হয়, তাহলে তার প্রভাব নিঃসন্দেহে বাংলাদেশেও পড়বে।
হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো আপনারা চিন্তা করছেন হঠাৎ করে আমি এটা কি বললাম যে সেফ এক্সিট ডিল, জামাত ক্ষমতার পথে। জি, এটাই আসলে সত্য। যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন, 2024-এর 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা যা ঘটছে তা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা ঘটনাটা বুঝে যাবেন। যুদ্ধাপরাধী দল জামাতে ইসলাম তারা নিষিদ্ধ ছিল, তাদের প্রতীকও ছিল না, এটা হাইকোর্টের রায়, কোনো অর্ডিন্যান্সে না। এরপরও 5ই আগস্টের পরে আমাদের মহামান্য সেনা প্রধান তাদেরকে সর্বপ্রথম ডেকেছিল, তাদের আমিরের সাথে 3 তারিখ রাতে কথা বলেছিল। 4 তারিখ যদিও বিএনপির অন্যদের সাথে কথা বলে, কিন্তু 3 তারিখ রাতে বৈঠক করেছিল প্রথমে জামাতের আমিরের সাথে। এবং উনি প্রথম বক্তৃতায় উনি দুইবার আমিরে জামাত, আমিরে জামাতের কথা বলেছিল, মনে আছে নিশ্চয় আপনাদের। এখন তাদেরকে এনেছে মূলধারা রাজনীতিতে। এবং একটা জিনিস যদি খেয়াল করেন যে 5ই আগস্টের পরে খালেদা জিয়া কিন্তু জামিন পেয়ে গিয়েছিল। উনি তো হসপিটালেই ছিলেন আগে থেকেও, জামিনও ছিলেন, কিন্তু ওনাকে সরাসরি হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয়, বাসায় ছিলেন। এরপরে জানুয়ারি মাসে উনি ওনার বাসা থেকে লন্ডনে এসেছেন, লন্ডনে ট্রিটমেন্ট নিয়েছেন। লন্ডনে ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি বাংলাদেশে ফেরত গিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে। কিন্তু ওনার কোনো বক্তৃতা, বিবৃতি বা কিচ্ছু ছিল না, না কোনো জনসমাবেশে এসেছেন, না কোনো ভার্চুয়ালি কোনো মিটিং এ যোগ দিয়েছেন, কোনো কিছুই ওনাকে আসলে করতে দেওয়া হয়নি। ওনাকে ওভাবেই রেখে দেওয়া হয়েছিল, মানে আপনি ম্যাডাম চুপ থাকবেন, কোনো কথা বললেন না, আমরা করতেছি। আর বিএনপির তারেকের সাথে এখানে বাকিরা দেখা করে, ইউনূস সরকার দেখা করে তারা একটা মূলা ঝুলাই দিয়ে গেছেন।
এরপরে ওনারা চেষ্টা করেছিলেন যে জামাত, এনসিপি এবং বিএনপি কে কোনো মতে একটা ইলেকশন করাই ফেলবে। এর মধ্যে আন্তর্জাতিক চাপ টাপ যা ছিল তাতেও ওনাদেরকে কাবু করা যায় নাই। ওনারা মানে কোনো মতে একটা নির্বাচন করবেন। নির্বাচন করে আসলে ওনাদের ইচ্ছা যেটা ছিল সেটা হচ্ছে জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে যাওয়া, এনসিপি জামাতকে। এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে কেন আমি হঠাৎ বলছি জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে যাওয়া, এটা আবার কি? এটা হচ্ছে দেখেন, ওনাদের এই জিনিসটা, এই থিমটা ওনারা তৈরি করেছে আসলে পাকিস্তান থেকে। পাকিস্তানি সেনাবাহিনী যেমন কোনো কিছুতে নেই, ওরা পেছনে আছে, কিন্তু চাইলেই কালকে সকালে রাষ্ট্রপতি গেছে গা, অন্য দল আসছে, এই দল গেছে গা তো ওই দল আসছে, কিন্তু মূল ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী কোথাও নেই। মানে এটা হচ্ছে যে ঘটনা সত্য, কিন্তু প্রমাণ করতে পারবেন না আপনি। সেনাবাহিনী সব নাড়াচাড়া করছে, যত পয়সা যত যাই কিছু বাজেটের 70% পাকিস্তান সেনাবাহিনী খায়। তেমনই একটা সিস্টেম ওনারা এখন বাংলাদেশে চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং চলছে, সেটা 5ই আগস্টের পর থেকে। তা নাহলে আপনি একটা জিনিস দেখেন, আমাদের বিমান বাহিনী প্রধান পাকিস্তান গিয়ে যুদ্ধ বিমান কেনার চুক্তি করে, আমাদের সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এক হয়ে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করার জন্য উৎসাহিত। পাকিস্তান আসছে যাচ্ছে, ওনারা আসছে যাচ্ছে, সবকিছু ভাবটা এমন যে পুরোপুরি ওনারা যে পাকিস্তান মাইন্ডেড হচ্ছে, সেটা হচ্ছে মূল কথা। এবং এই মুহূর্তে যেটা চলছে আবার, সেটা হচ্ছে যে এখন একই কারেন্সি করার চেষ্টা করছে, পাকিস্তান এবং বাংলাদেশের কারেন্সি একটাই হবে, এটারও নাকি চেষ্টা চলছে, যার কারণে আমাদের অর্থনৈতিক অবস্থাকে এই দৈন্য দশায় নেওয়া হচ্ছে, যাতে পাবলিক না বলে যে এইটা কি হলো। এই যখন সব অবস্থা, এরই মধ্যে বিএনপি কিন্তু এখনো বুঝতে পারতেছে না। বিএনপি যদি বুঝতে পারতো, আপনি দেখেন গত 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আপনার সেনাবাহিনীর হাতে নিহতের সংখ্যা 40 জন, তার মধ্যে 30 থেকে 32 জনই আছে বিএনপির। গত 2 সপ্তাহে বা গতকালকেও যদি চিন্তা করেন, এই 2-3 সপ্তাহে আপনার 4 জন মারা গেছে বিএনপির। এক ছেলে তো চিটংয়ে বাবার জিয়াফত খেতে গিয়ে ওখান থেকে সেনাবাহিনী তুলে নিয়ে যায়, পরে মৃত অবস্থায় ফেরত দেয়। এরপরে চুয়াডাঙ্গা আর একটা ছেলে, গতকাল রাতের আর একটা ছেলে, সবই সেনাবাহিনীর হাতে অবৈধ ভাবে তুলে নিয়ে হত্যা। এইটার জন্য কিন্তু বিএনপি এত শক্তিশালী, বাংলাদেশের সমস্তময় ক্ষমতার অধিকারী, এই মুহূর্তে কিছুই বলতে পারছে না, কারণ ভয়ে আছে BNP। আওয়ামী লীগের তো এই পর্যন্ত জেলখানায় মারা গেছে 100 কতজন, এবং ইন টোটাল সারা বাংলাদেশে মারা গেছে 3000 আওয়ামী লীগ নেতাকর্মী। তা আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই, আওয়ামী লীগের রাখেই নাই, আওয়ামী লীগের ফুল কোণঠাসা করে দিছে। কিন্তু বিএনপি এত ক্ষমতাধর হওয়ার পরও বিএনপির এই যে বললাম আপনার 32 জন এবং গত 2 সপ্তাহে 3 জন, এদের ব্যাপারে বিএনপি একটা টু শব্দ করেনি। তা হচ্ছে আসলে মূলত তারেকের সমস্যা ছিল যে সেনাপ্রধানই তাকে আসতে দিতে চাইতেছিল না। ওই যে সবাই বলতেছি যারা ওই সময় সেনাপ্রধান তারেককে মেরেছিল তারা হয়তো এখন কেউ কেউ মেজর, কেউ কেউ লেফটেন্যান্ট কর্নেল এরকম পদে আছে, তাদের একটা বিচার হয়ে যেতে পারে এইসব। এবং এখন সেনাবাহিনী জানে যে এই যে 30, 40, 50 জন যা মারা গেল বিএনপির, এইটা নিয়ে কিন্তু বিএনপি আগামীতে সরকারে আসলেই একটা ভেজাল হবে। এবং সেনাপ্রধান এই পর্যন্ত ওনার হয়ে কাজ করার যাদেরকে উনি ছেড়ে দিয়েছেন, বিভিন্নভাবে উনি দেশ ত্যাগে উৎসাহিত করেছেন, দেশ ত্যাগ করতে পেরেছেন এবং অন্যান্য দেশে চলে গেছেন, এগুলো উনি সুবিধা আদায় করেছিলেন একমাত্র জামাতের সাথে। কারণ যারা চলে যেতে পেরেছেন বা চলে গেছেন ওরা শেষ মুহূর্তে সেনাপ্রধানের কথা মানতে বাধ্য হয়েছিলেন 3, 4, 5 তারিখে। সেনাপ্রধান এত কিছু, এবং সেনাপ্রধানও যদি আগামী মাসে যদি ওনার যদি শেষ হয়ে যায় ওনার চাকরি জীবন, তাহলে ওনাকেও সেফ এক্সিট নিতে হবে। আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এটা ডিল যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইউনূস 30 জন, ইউনূসের এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে তারা এবং কিছু সচিব, কিছু পুলিশের বড় বড় কর্মকর্তা, আইজিপি, ডিআইজি, এগুলো ছাড়াও আরো কিছু লোক সহ মানে ইউনূসীয় গংয়ের 30 জন সরাসরি সেফ এক্সিট নিয়ে চলে যাবে। এবং সেনাবাহিনীও যে চাচ্ছে জামাতকে দিতে, তার কিছু নজির আপনারা হয়তো ছোটখাটো করে দেখছেন। আমি এই মুহূর্তে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটাতে দেখেন,
তাই কত নম্বর এখন? চট্টগ্রাম না?
আপনি ইয়েতে শিওর শিওর আর ভিডিও
হ্যাঁ, হ্যাঁ, লিখতেছি। হ্যাঁ, ওইটাই দেখছি আমি। হ্যাঁ, তারিখ লিখে নিলাম, কলম নিষেধ করতেছি। তারিখ তারিখ এখন দিতেছি না।
না না, এখানে তারিখ না, বিশের পরে তারিখ।
এই ভিডিওটাতে দেখলেন এখানে হচ্ছে কি যে জামাত যেসব ভোট সারা পৃথিবীব্যাপী বাঙালিদেরকে যেই ব্যালট ভোটের কথা বলা হচ্ছে, পোস্টাল ভোটের কথা, ওগুলো কোনোটাই আপনার 100% বিলি হয়নি। ওগুলো ম্যাক্সিমামই জামাত ইসলামের নেতাকর্মীরা বিভিন্ন দেশে ওরাই ক্যাপচার করেছে, ওরাই এখান থেকে সব দিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তার মানে হচ্ছে প্রতি আসনের জন্য যদি 300 করে 3000 করে ভোট হয়, এটা কিন্তু বিশাল ভোট। আবার জামাত কি করেছে, ঢাকার 20টা আসন, সবাই বলতে 20টা আসন, 20টা আসন না, সারা বাংলাদেশে 190টা আসনে ওরা যেই ভোটের ব্যবধান, মানে 5 থেকে 7 হাজার যে ভোটের ব্যবধান আছে, এই ভোটের ব্যবধানটাকে কমিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় যেখানে ওদের ভোটের ব্যবধান বেশি সেখান থেকে লোক এনে তারা এইসব আসনে আপনার ভোটার চেঞ্জ করছে, মানে যাতে একদম কম্পিটিশন থাকে। এরপর আছে এই 3000 করে ভোট, পোস্টাল ভোটগুলো, এগুলো যে জামাতের ফেভারে যাবে, এনসিপির ফেভারে যাবে, এবং তারাই আসলে সরকার গঠন করবে। এবং এই সরকার গঠন করেই তারা সেফ এক্সিটে ওনারা চলে যাবে। আবার এদিকে সেনাবাহিনী কি বলছে, যে তারা বলছে যে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রিসাইডিং অফিসারের নির্দেশ ছাড়াই ভোট কেন্দ্রে ঢুকতে পারবে। তার মানে বুঝেন, ভোট কেন্দ্রে ঢুকে কিন্তু সাইজ করে দিব, সেনাবাহিনী দাঁড়ায় থাকবো, ব্যালট মারবো, 30%, 35%, 40% ভোট কাস্টিং হয়েছে, সব জামাতে পাইছে। এটা হচ্ছে তাদের মূল প্ল্যান। এখন জামাতরা আনার কারণ হচ্ছে যে যাতে বাংলাদেশে জামাত যদি আসে একটা অস্থির পরিস্থিতি থাকবে, বিএনপি আন্দোলনে যাবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা চাবে, জামাতরে নামাইতে হবে। এই অস্থিতিশীল পরিস্থিতি যত দিন, যত মাস, যত বছর চলবে সেনাবাহিনীর জন্য ততদিন সুবিধা, কারণ তারা তখন বাজেটের সিংহভাগই তাদের কাছে। আর ভারত জুজু তো আছেই, এই ভারত আক্রমণ করছে, এই ভারতের ইয়ে লাগাও, এই ভারতকে মারো, যার কারণে সেনাবাহিনী কিন্তু হাদিকে মারাইছে। জামাত তো আছেই, জামাতের শুটার সেনাবাহিনীর প্রোটেকশনে হাদিকে মারানো হয়েছে। আরো 2-4 10টা মরবে, আরো অনেক মরবে, দেখবেন। এগুলো সবকিছু সেনাবাহিনী জানে। এত কিছু হওয়ার পরেও সারা বাংলাদেশে এত আপনার হত্যা, খুন, গুণ হওয়ার পরে সেনাবাহিনীর আওয়াজ নেই। তার কারণ হচ্ছে সেনাবাহিনী চায় অবস্থা এরকম থাকুক, জামাত সরকার আসুক তখনও অবস্থা এরকম থাকুক, এতেই সেনাবাহিনীর সুবিধা। এবং এটাই হচ্ছে যে মূল প্ল্যান। সেনাবাহিনীর মূল প্ল্যান হচ্ছে দেশ অস্থিতিশীল থাকবে, ওদের লাভ। জামাতের দরকার হচ্ছে ক্ষমতায় আসা। ডাক্তার ইউনূস হচ্ছে কোনো মতে দিয়ে ইলেকশন একটা করে সেফ এক্সিট নিয়ে ওনার 30 জন নিয়ে উনি চলে যাওয়া, যেটা চুক্তি অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে। যদি দৈবিক কোনো কিছু না হয়ে যায়, যদি আওয়ামী লীগ কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে, অথবা ইন্টারন্যাশনালি যদি কোনো হার্ড কোর প্রেশার না পড়ে, তাহলে এই নির্বাচন 12 তারিখে হয়ে যাবে। এবং লিখে রাখেন, জামাতই ক্ষমতায় আসছে। জয় বাংলা, জয়।